মস্তান কোথায় এসছিস রে?
এইখানে
কি করতে?
ঘুরতে।
তারপর
বেড়া,
কি বেড়া?
বামখালি বেড়া।
খালি বেড়া।
হ্যাঁ, এটা বামখালি বেড়া বলে।
এখানে বেড়াতে এসছিস?
হ্যাঁ, বেড়া।
আচ্ছা, তুই যেতে পারবি?
চলো, আমি তো আস্তে আস্তে করে যাবো, আস্তে আস্তে করে যেতে হবে।
হুম, তোর তোর ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, বাউরি ভালো লাগছে।
বাবুরে ভালো লাগছে?
হ্যাঁ, এইখানে কি জমা পাখি। ওটা ওটা ফুল কি?
হুম হুম
হ্যাঁ, আমি ওই নদী যাই।
হুম,
হ্যাঁ সত্যি ভালো লাগে একটু।
তোর ছবি পাঠাবো না
শুধু আমার একার জন্য থাকে।
মাস্তান?
আমি বাবুর কাছে যাচ্ছি।
আয়, ও এরা সামনে আছে, তুই এদিকে আয়।
তুই বাবুর কাছে
ওদিকে যা না বাবা, সেদিকে।
আয় মস্তান, এদিকে আয়। তোর জ্যাকেটের হাতলটা বড় করে ফেলছি শুধু, কত বড় বড় লাগছে।
আরে বলে একই যাচ্ছি।
তাহলে গলা একটু খুলে দেবো নে, বাস এইটুকু,
আরে বাবা,
এই বেশি না, এইরকম বাস, এই ঠিক আছে, চল আয়।
গ্লাস গ্লাস করে কি হবে? গ্লাস আয় পরে দেখ। ও ব্যাক ভিউটা রে, ঝাড়ি আছে, ওই ঝাউ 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 গাছ। এই এদিকে এদিকে।
এখানে মেলা হবে, নাগ মেলা, সেই সেই দোকান বসছে, দেখেছিস?
হ্যাঁ উই
এই দোকান তৈরি হচ্ছে,
কি দাঁড়িয়ে আছে গো?
দোকান বসবে,
কি বলছে গো?
এইখানে মেলা হবে,
কি মেলা গো?
নাগ মেলা।
নাচ মেলা? বাবা, আমি তো সেই আমি দেখি সেই হাওয়াই মিঠাই ক্যান্ডি খাবো গো।
ঠিক আছে, তুই আয়। হাওয়াই মিঠাই খাবি তো?
হ্যাঁ, আমি দেখাচ্ছি, ভালো করে বলি। আমি হাওয়াই সেই আমি হাওয়াই ক্যান্ডি মিঠাই খাবো।
ভালো করে, ভালো,
আকাশের সেই আকাশের হাওয়াই মিঠাই থাকে তো, সেইটা সেই দোকানে হবে, সেই হাওয়াই মিঠাই, সেইটা হাওয়াই মিঠাই আকাশ খাবো।
হুম, খাবি?
হাওয়া, হ্যাঁ, হাওয়াই মিঠাই ক্যান্ডি খাবো।
হাওয়াই মিঠাই ক্যান্ডি তো এখানে এখন তৈরি হচ্ছে না তো।
আমি খাবো
তো তৈরি না হলে তুই কি করে খাবি?
না, আমি খাবো। আমি সেই হাতি মাতি ডিম সেই ক্যান্ডি সেইটা খাবো।
এই দেখ, দেখেছিস?
ওই ওইখানে কি আছে?
দেখেছিস?
হ্যাঁ ওইখানে ওটা কি করে আছে গো?
এইখানে মেলা হবে। হ্যাঁ হ্যাঁ,
ওটা কি করে আছে? ওটা কি করে আছে?
ওই লেজ ধরে আছে
এটা কি গো? ভয় পেয়ে আছি।
মাছ তো,
সে তো বলছে মাছ।
মাছ এগুলো।
পাথরটা মারবে তো?
না না,
ওই যে তার লেজ দেখতে পাচ্ছি, ওটা তার মাছ।
হুম
আসো আসো আসো, চল।
হয়েছে।
তোমাকে না মেরে দেবে ঠাস করে।
ওই ওকে ধরে একটু তোল তো বাবু।
আরে আল্লাহ, ও মাই গড! না আমি যাবো। হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দেখে না
না না পড়ে যাবো। হ্যাঁ
আমার ছবিটা তোল।
তাহলে কিরম লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
এরকম বিচে
হ্যাঁ তুই
এ দেখ sea beach, ওই তো নদীর ধার।
যেতে দেবে না,
নামবি কি করে? এ অনেক ঢাল।
নেতে নামতে দেবে না। নামলে আমি নামি একটু দেখি পারি।
আমি বলছি নামবি কি করে? ওই সেখানে যেতে হবে তাহলে, ওই যে।
হ্যাঁ, সেইখানে আমি বলছিলাম তো, ওইখানে পুরো নদী।
হ্যাঁ যা।
হয়
চা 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 ভালো লাগবে।
পড়ে যাবি
হাত ধর, হাত ধর।
আচ্ছা হাত ধরেছি, চ।
আমি একটু পড়ি আবার সে বললে একটু জিজ্ঞেস করে, তুমি শুনতে পেলে?
না পড়বে কেন, চলো দড়ি দেখে চলতে হবে।
ও
ওই আয়,
ওই আমাকে দড়ি দেখাতে বলছে, দড়ি দেখে বলছে।
ওই দড়ি দেখে চল।
ওই বাবু দড়ি দেখা চল না, একবার পড়ে যাবে ঝাপাস করে রে।
হুম,
পড়ে গেলে তো আমি কেউ বাঁচাবে না রে, সবাই পালিয়ে যাবে রঙ্গাতে, সবাই তোকে সবাই তোকে ছেড়ে চলে যাবে।
কেন? তুই তো তুই তো ওর ভাই আছিস।
কেউ বাঁচাবে না রে পড়ে গেলে।
ওর ভাই কি করবে না, ওর ভাই যে যে করতে পারবে না, তার ঠান্ডা লাগছে, তার বসে আছে। দেখো দেখছো তো, হেবি সুন্দর পাতা লেগেছে বুঝছো,
চলো। হুম,
সুন্দর পাতা হয়।
ওই দেখ বাড়িঘর ভেঙে বাঁধের জন্য চলে গেছে সবাই। বাস্তু কত সুন্দর বাস্তু। বলো
আমি কি বলছি?
কি বলছি?
আমি এই যে দাদির নামা, আমি মেয়ে দেবো তোকে।
ওইখানে তোকে তাড়াতাড়ি নামাবো,
হ্যাঁ তুমি তাহলে মেয়ে দেবো তোকে।
তোকে নামাতে হবে।
হ্যাঁ
এই একে নামাতে হবে রে, না নামালে মেরে দেবে বলছে আমাকে, তাড়াতাড়ি বলছে,
এই দাদি চল, আমি একটু মেয়ে দেবো করে গুড় দিম করে।
ফক করে মেরে দেবে আমাকে।
হ্যাঁ তুই আমার যদি ওকে না তাহলে মারবো না, তাহলে গুড বাই বলবো।
না বলে মারবি না,
না, তাহলে মারবো না, তাহলে তোকে গুড বাই বলবো।
আমাকে গুড বাই বলবি তো?
হ্যাঁ
তো ওই নদীর ধারে তুই আর নামতে পারবি, উঠতে পারবি, এত হাঁটতে পারবি?
হ্যাঁ,
তো চ চল চল,
আর সত্যি হাঁটতে পারি, আমার বাবার আছে।
তোর পাওয়ার আছে।
হ্যাঁ, আমি ওই গাছে পুরো ছাতুরে একটা গুড় গুড় মিশিয়েছিল, সেটা আমি খট খট করে খেয়ে নিয়েছিলাম। কালকে জল খেয়ে নিলাম, তারপর বিশাল বড় হয়ে গেছে বাবা।
ও সেই ঘট ঘট করে সেই জলটা খেয়ে নিতে তোর পাওয়ার হলো বিশাল।
হ্যাঁ, বিশাল বাবা, আমি খেতেই পারি।
আচ্ছা আচ্ছা,
কালকে আমি ছোট বাচ্চা ছিলাম, ওই জন্য তো বমি ফেললো।
কাল থেকে ছোট বাচ্চা ছিলিস, আজকের বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চ দেখি তোকে কিরম নামাতে পারি। কই
আমি জানি না কেমন নাম দেয়। ওই জন্য বলছিলাম এখানে এইটা এইখানে যাও না, আমার কথা শুনলে না একটুখানি।
কিরম নামবো তোকে নিয়ে, কিরম নামবো আমি, তোকে নামাতে পারবো কেমন করে
বুঝতে পারবো
বুঝতে পারলি না?
না, পারছি না।
শামুক খুঁজে পাচ্ছি না তোকে আমি শামুক।
না, ওই ধুরে ওইখানে আছে রে আল্লাহ। চল ওইখানে যাই, ওই ধুরেই আছে। এ ভাই কি একটা ঠুকেই আছে, বুঝতেই পারছি না।
তো চ, কিচ্ছু ঢোকেনি।
তাহলে এই টুকরো টুকরো কে করলো?
লে আস্তে আয়, তুই আস্তে আস্তে আয়।
চল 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 চল।
তোকে আস্তে আস্তে বলেছি, আবার দৌড়াচ্ছিস কেন? দৌড়াচ্ছিস?
আমি আমি বাইকের মতো যাইছি, এই যে আমি জোরে পিছাতে হয়, তারপর থেমে যেতে হয়।
জোরে স্পিড করে থেমে যেতে হয়।
হ্যাঁ, এই যে
দেখ নদীর ধার কি সুন্দর, দেখ।
ভালো আছে, আছে বাদ দে কথা।
ভালো লাগছে না?
এসে কি ঠুকে বড় করে আছে,
না তোর ভালো লাগছে না?
ভালো লাগছে।
ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখ
আর চল ওই কি রে, আর চল আর চল, আর ছাগল আছে, তারা চুরিও নিয়ে আছে।
চল,
আমি কেমন করে করে পারবো? চল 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 চল, তাতে চল।
আয় দৌড়োস না তুই।
আমি সামনে নেবো, আর তুমি আমাকে রিয়াক্ট করলে সত্যি করে।
এই ছবি তুলবো, আয় এদিকে দাঁড়া, তুই দাঁড়া,
এই দাদা দাঁড়া, যা যা, যা, কি রে? তুই এইখানে থাক, তুই ওই দূরে থাক, তুই ওই দূরে থাক, আমি এদিকে আছি।
আমি থাকবো এখানে, আমি দূরে থাকবো
হ্যাঁ, ওই দূরে, ওই দূরে থাকবি।
আর তুই চলে যাবি। বাহ
ও আল্লাহ, আল্লাহ, কি রে দেখি, কি দেখি, দেখি, কি দেখি, অনেক সামনে। ও আচ্ছা কি সুন্দর, ওয়া আমি এটা খুঁজি একটা। ও ভাই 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 ভাই, ও ভাই, ও ও ভাই ভাই গো, ও ভাই, ও ভাই, ভাই ভাই, ওয়াল্লাহ ওয়াল্লাহ, একটা শামুক।
চ। এই সে কি বলছে তো, কি করছে তো?
ও আল্লাহ, হ্যাঁ,
তুই কি শামুক গুঁড়োতে এসছিস? আচ্ছা
ছোট্ট একটা বিচি।
আর এগুলো খুলি ফেলি। আরে শামুকটা দেখি, দেখি আরেকটা মারলি। একটা ও লা লা লা।
যাচ্ছি যাচ্ছি,
চলো চলো চলো
দাঁড়া, বাবু ডাকছে, দাঁড়া দাঁড়া।
চলো।
আচ্ছা আয় তুই এদিকে।
সময় কি খেয়ে নেবো?
হ্যাঁ ওইখানে দাঁড়িয়ে সেইখানে।
আর দাঁড়িয়ে চালু কর।